ভেরিয়াবল এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয় যার অর্থ হচ্ছে পরিবর্তনশীল পরিবর্তনীয় চঞ্চল চলরাশি অসম অধ্রুব ইত্যাদি এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে অল্টারেবল আনস্টেডি আনইকুয়াল আনস্টেবল ইত্যাদি এ শব্দের এন্টনি হিসেবে ব্যবহৃত হয় ইনভেরিয়াবল ওয়াট টি এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি আওয়ার মাইন্ড সেট ইজ ভেরিয়াবল